সকল ভিউয়ার্সকে ঈদ মুবারক। আজকে ঈদের একটা স্পেশাল রান্না নিয়ে চলে এসেছি, পাহাড়ি স্টাইলের chicken Kari. চলুন দেখে নিই। একটা কড়াইতে আমাদের সমস্ত উপকরণই নিয়ে নিতে হবে, মাংস, আলু আর যে সমস্ত মশলা হয়। আমরা একটা কড়াইতে সমস্ত উপকরণ নিয়ে সবগুলোকে একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, এখন পেঁয়াজ নেওয়া হলো, কোয়াগুলো ছাড়ানো। এরপরে আমরা রসুন কুচি দিয়ে দেবো, লম্বা লম্বা করে রসুন কুচি। এরপরে আমরা দিলাম আদা কুচি। আমরা এরপরে টমেটো কুচি দিয়ে দেব। এরপরে দুভাগ করে রাখা কাঁচা লঙ্কা গোটা পাঁচ ছয়েক, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে এবং ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, দুটো এলাচ, একটুখানি দারচিনি আর গোটা গোলমরিচ চার পাঁচটা, সঙ্গে পরিমাণ মতো সর্ষের তেল। আমাদের এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুবই সোজা একটা রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ। চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দিন। একটা কড়াইতে আমাদের তেল নিয়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিতে হবে। আমরা সামান্য একটু চিনি দেবো। দেখুন বেরেস্তা হয়ে গেছে। এটাকে আমরা তুলে অন্য একটা পাত্রে নিয়ে পাশে রেখে দেবো। এইবারে পুরো মশলা মাখানো মাংসর কড়াইটা নিয়ে এসে বসিয়ে দিন গ্যাস বা চুলোর উপরে। দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট রান্নার পরে এরকম একটা কালার চলে এসছে। রান্নাটা যখন শেষ হবে তখন কিন্তু আরও দারুণ দেখতে লাগবে। আমরা হাফ বাটি মতো দুধ ব্যবহার করেছি, ওই একশো থেকে দেড়শো এমএল।
এখানে কসুরি মেথিটা একটু বেশি লাগে, এক থেকে দেড় টেবিল স্পুন কসুরি মেথি দিলেই যথেষ্ট। আমরা দিয়ে দেবো কয়েকটা পুদিনা পাতা। তারপরে চাপা দিয়ে আরও মিনিট কুড়ি রান্নার পরে আমরা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। এরপরে চাপা দিয়ে আরও দশ মিনিট রান্নার পরে একটা পাত্রে নামিয়ে নিন। ঘন্টাখানেক লাগে, কিন্তু যেমন পাতলা হয় তেমনি কিন্তু খেতে দুর্ধর্ষ হয়। যদি রান্নাটা ভালো লাগে তো আজই বানিয়ে টেস্ট করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, নমস্কার।